হ্যালো, প্রত্যেকে ক্লাস স্ক্রিন দেখতে পাচ্ছ এবং কথা শুনতে পাচ্ছ কিনা একবার আমাকে একটু ইনফর্ম করে জানাও। একবার একটু কমেন্ট বক্সে ইনফর্ম করো যে প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা। একটু কমেন্ট বক্সে জানাবে যে প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা। ওকে, একটু কমেন্ট করে জানাও 2 মিনিট। সো দেখো, আজকে আমরা যে চ্যাপ্টারটা পড়বো সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে ইউনিটের পার্ট 3। এর আগে আমরা ইউনিটের পার্ট 1 এবং পার্ট 2 পড়েছি এবং পার্ট 1 এবং পার্ট 2-তে পড়ার সময় এটা আমরা জানি যে এই সমস্ত কোশ্চেনগুলো panchayat, PSC, ANM, GNM, WBP, KP এই সমস্ত কোশ্চেন পরীক্ষাগুলোর জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। ঠিক আছে, চলো তাহলে আমাদের প্রিভিয়াস ইয়ার হোমওয়ার্কটা আমরা দেখব। আচ্ছা, প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ কিনা কেন কমেন্ট করে জানাও, কেউ একটু কমেন্ট করে জানাও। আচ্ছা স্যার, দেখছি কি প্রবলেম হতে পারে।
আচ্ছা, রাখছি স্যার তাহলে। আচ্ছা, এবার স্ক্রিন দেখতে পাচ্ছ? এবার আশা করি প্রত্যেকে স্ক্রিন দেখতে পাচ্ছে। আচ্ছা, প্রত্যেকে কথা শুনতে পাচ্ছে, কোনো অসুবিধা নেই? আচ্ছা, তো আমরা প্রিভিয়াস ইয়ার আগে হোমওয়ার্কগুলো আগে করব। প্রিভিয়াস ইয়ার হোমওয়ার্কগুলো কি কি না এক এক করে আমরা আলোচনা করছি, প্রত্যেক আলোচনা করছি, উত্তর দেবে, ঠিক আছে। কোন একক শক্তির এককের সমান? শক্তি উত্তর তো হবেই না, ঘনত্ব, কাজ না বল। কোন একক শক্তির এককের সমান? কি উত্তর হবে প্রত্যেকে কমেন্ট করে জানাও। কি উত্তর হবে প্রত্যেকে একটু কমেন্ট করে জানাও আমাকে। তার মানে আমার এখানে উত্তর হবে হচ্ছে শক্তির ইউনিটের সঙ্গে সমান হলো কিসের ইউনিট? শক্তির ইউনিটের সঙ্গে সমান হলো হচ্ছে কাজ, অর্থাৎ ওয়ার্কের ইউনিট হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটির আপেক্ষিক ঘনত্ব নেই? নিচের কোনটির আপেক্ষিক নিচের কোনটির কোনো একক নেই? ঘনত্ব, আপেক্ষিক ঘনত্ব না চাপ? কি উত্তর হবে বলো প্রত্যেকে? প্রত্যেকে বলো কি উত্তর হবে? নিচের কোনটির কোনো একক নেই, নিচের কোনটির কোনো একক নেই। এক একটা সি একদম ঠিক বলেছো সঞ্জনা, ঠিক বলেছো। নেক্সট কোশ্চেন দুই একটা বলো সঞ্জনা, দুই একটা কি নিচের কোনটির কোনো একক নেই? ঘনত্ব, আপেক্ষিক ঘনত্ব, স্থানচ্যুতি না চাপ? কি উত্তর হবে দুই একটা? কি উত্তর হবে বলো দুই একটা? দুইয়ের উত্তরটা, দুইয়ের উত্তরটা হবে বি, অর্থাৎ আপেক্ষিক ঘনত্ব is the right answer. তার মানে আপেক্ষিক ঘনত্বের কোনো একক নেই। নেক্সট কোশ্চেন, অ্যাম্পিয়ার সেকেন্ড হলো কিসের একক? চার্জ, শক্তি, ভোল্টেজ না শক্তি? কি উত্তর হবে বলো?
দুইয়েরটা ডি না, দুইয়েরটা বি হবে। সঞ্জনা, দুইয়ের উত্তরটা বি হবে। কোশ্চেন নম্বর 3 বলো, কোশ্চেন নম্বর 3-এর উত্তর কি হবে বলো প্রত্যেকে। কোশ্চেন নম্বর 3, অ্যাম্পিয়ার সেকেন্ড কিসের ইউনিট? অ্যাম্পিয়ার সেকেন্ড কিসের ইউনিট? তিনেরটা এটা প্রিভিয়াস ডে কোশ্চেন, কি উত্তর হবে বলো? একেরটা সি, একেরটা কি করিয়েছিলাম? একেরটা সি, এক ঠিক বলেছে, একেরটা সি। তিনেরটা কি উত্তর হবে বলো? তিনেরটা সি না, তিনেরটা তো ভোল্টেজের ইউনিট কি হয়? ভোল্টেজের ইউনিট হয় ভোল্ট, ভোল্টেজের ইউনিট হয় ভোল্ট। তাহলে তিনেরটা তো সি হবে না। তাহলে অ্যাম্পিয়ার সেকেন্ড কিসের ইউনিট? না অ্যাম্পিয়ার সেকেন্ড চার্জের ইউনিট, তার মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। সঞ্জনা ভুল বলেছো। 4, গ্যালন সাধারণত ব্যবহার করা হয় কিসের জন্য? বেগের জন্য, একটি পাত্রের জন্য, আয়তন পরিমাপের জন্য, না কোনোটিই নয়? কোশ্চেন নম্বর 4, প্রত্যেক উত্তর দাও। কোশ্চেন নম্বর 4 কি হবে বলো? সঞ্জনা ঠিক লিখেছো তিনেরটা। চারেরটা বলো কি হবে? চারের উত্তরটা হচ্ছে আয়তন পরিমাপের জন্য। চারের উত্তরটা কি হবে? চারের উত্তরটা হচ্ছে অপশান সি, আয়তন পরিমাপের জন্য। কোশ্চেন নম্বর 5, কোন একক পরিমাপের জন্য ব্যবহৃত জ্যোতির্বিজ্ঞানের দূরত্ব? পেডোমিটার, পারসেক, আলোকবর্ষ না হাবেলের দৈর্ঘ্য? কি উত্তর হবে বলো? পাঁচেরটা, পাঁচেরটা বলো। চারেরটা সি, পাঁচেরটা কি হবে?
পাঁচের উত্তরটা কি হবে না, পাঁচের উত্তরটা হবে হচ্ছে আলোকবর্ষ বা লাইট ইয়ার। আলোকবর্ষের ইংরাজি কি? আলোকবর্ষের ইংরাজি হচ্ছে লাইট ইয়ার, ঠিক আছে। এই ক্ষেত্রে মনে রাখবে কি তিনেরটা এ দেখে নাও, তিনেরটা কি হয়েছে, তিনেরটা হচ্ছে এ, ঠিক আছে। ভালো করে বুঝতে পেরেছো লাইট ইয়ার কি, ঠিক আছে। এই লাইট ইয়ার মানে কি? এই লাইট ইয়ার মানে হচ্ছে 9.4607 into 10 to the power 12 kilometre. এই লাইট ইয়ার মানে কি? লাইট ইয়ার মানে হচ্ছে 9.4607 কিলোমিটার পার কিলোমিটার হচ্ছে আমার রাইট অ্যান্সার। আচ্ছা, আজকের তাহলে টপিক কি? আজকের তাহলে টপিকের ফার্স্ট কোশ্চেন, চাপের এসআই ইউনিট কি? Newton per centimetre square, newton per metre square, newton per metre square, newton centimetre square. কি উত্তর হবে বলো? সবাই উত্তর দাও, কি হবে? একেরটা কি উত্তর? পাঁচেরটা সি, সঞ্জনা ঠিক বলেছ। একের উত্তরটা দাও, ভুল হোক ঠিক হোক উত্তর দাও, ভুল হোক ঠিক হোক উত্তর দাও, তারপরে আমি ঠিক করেই দেবো। তাহলে এসআই এর প্রেসারের এসআই ইউনিট যেটা হচ্ছে সেটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, চাপের এসআই একক কি? চাপের এসআই একক কি? একটু আগে এই কোশ্চেনগুলো, চাপের এসআই একক কি? দেখো এইখানকার অপশানগুলো এইখানকার অপশানগুলো কিন্তু আলাদা। পাস্কেল, রেডিয়ান, অ্যাম্পিয়ার না স্টেরিডিয়ান? কি উত্তর হবে বলো? প্রত্যেকে বলো কি উত্তর হবে। কোশ্চেন নম্বর 2 করো। তাহলে চাপের এসআই ইউনিট কি? চাপের এসআই ইউনিট হচ্ছে পাস্কেল, ঠিক আছে। রেডিয়ান কিসের ইউনিট? রেডিয়ান হচ্ছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল মানে কি কোণের ইউনিট, ঠিক আছে। অ্যাম্পিয়ার কিসের ইউনিট? অ্যাম্পিয়ার হচ্ছে কারেন্ট, বা বাংলায় যদি বলো তড়িৎ প্রবাহের ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। স্টেরেডিয়ান কিসের ইউনিট? স্টেরেডিয়ান হচ্ছে সলিড অ্যাঙ্গেল, বা বাংলায় যদি বলো তাহলে কি হবে? ঘনকোণ। তাহলে এটা কিসের ইউনিট হলো? ঘনকোণ। দুই একটা হচ্ছে A is the right answer, Sanjana ঠিক বলেছো। Question number 3, newton metre to the power -2, এটার এসআই ইউনিট কিসের এসআই ইউনিট? বল, বিকর্ষণ, গতিবেগ না চাপ? কি উত্তর হবে বলো? প্রত্যেকে পারবে, সোজা কোশ্চেন। তিনেরটা এখানে কি দেখলাম? নিউটন পার মিটার স্কোয়ার কিসের ইউনিট? চাপের ইউনিট। তাহলে এখানে কি লেখা? এখানে লেখা আছে newton metre to the power -2, মানে কি নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে এটা কিসের ইউনিট হবে? চাপের ইউনিট হবে। তাহলে কোশ্চেনটা কেন দেয়া? কোশ্চেনটা দেয়া মানেটা হচ্ছে তোমরা শুধু এইটুকুনি বোঝো, newton metre to the power -2 মানে হচ্ছে newton per metre square. Okay, তাহলে তিনের উত্তরটা কি হবে? তিনের উত্তরটা হবে হচ্ছে ডি। বুঝতে পেরেছো? চলো কোশ্চেন নম্বর 4, পৃথিবী থেকে সূর্যের আনুমানিক দূরত্ব প্রকাশের একক কি? আলোকবর্ষ, জ্যোতির্বিদ্যা একক, কেলভিন না জুল? কি উত্তর হবে বলো? কি উত্তর হবে প্রত্যেকে বলো। কোশ্চেন নম্বর 4, দুই একটা এ পাপিয়া ঠিক বলেছো, সঞ্জনা ঠিক বলেছো, পিছিয়ে পড়ছো কেন? একবারে মানে তৎক্ষণাৎ উত্তর দাও। চারেরটা সি, চারের উত্তরটা কি হবে? জ্যোতির্বিদ্যার একক। চারের উত্তরটা কি হবে? চারের উত্তরটা হবে হচ্ছে জ্যোতির্বিদ্যার একক। এই ক্ষেত্রে একটা মনে রাখবে, এইটাকে বলা হয় অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এই অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটকে 1 AU, এটাকে কি লেখা হয় না 1.5 into 10 to the power 11 metre, 1.5 into 10 to the power 11 metre হয়েছে। কোশ্চেন নম্বর 7, এসআই পদ্ধতিতে বাহিনী না লিখে এই কথাটা এখানে লেখা হচ্ছে, এসআই পদ্ধতিতে ফোর্সের একক কি? এসআই পদ্ধতিতে ফোর্সের একক কি? এসআই পদ্ধতিতে ফোর্সের একক কি? কেলভিন, নিউটন, পাস্কেল না ভোল্ট? কি উত্তর হবে বলো প্রত্যেকে?
পাঁচের উত্তর দাও, পাঁচের উত্তর। চারের উত্তর বি হবে। পাঁচের উত্তর দাও। পাঁচের উত্তর হচ্ছে নিউটন। কেলভিন কিসের? কেলভিন হচ্ছে উষ্ণতা পরিমাপের জন্য। পাস্কাল কিসের? চাপ পরিমাপের জন্য। ভোল্ট কিসের? না বিভব পার্থক্য মাপার জন্য। কি মাপার জন্য? বিভব পার্থক্য মাপার জন্য। বিভব পার্থক্য মাপার জন্য হচ্ছে আমার এটা হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোন শব্দটি মিলে ঠিক নয়? ফ্রিকোয়েন্সি হার্জ, দেখো ফ্রিকোয়েন্সির ইউনিট হার্জ আমরা সবাই জানি। চৌম্বক প্রাবল্য টেসলা, চাপ পাস্কেল, বিদ্যুৎ পরিবাহিতা সিমেন্স। কি উত্তর হবে তাহলে বলো প্রত্যেকে? চৌম্বক প্রবাহ টেসলা হবে না, চৌম্বক প্রবাহ কি হবে? ওয়েবার হবে। চৌম্বক প্রবাহ কি হবে? ওয়েবার হবে। তাহলে স্যার টেসলা কিসের ইউনিট? টেসলা হচ্ছে চৌম্বক ঘনত্বের ইউনিট। টেসলা কিসের ইউনিট? টেসলা হচ্ছে চৌম্বক ঘনত্বের ইউনিট। ঠিক আছে। টেসলা মানে কি স্যার? টেসলা মানে হচ্ছে ওয়েবার পার মিটার স্কোয়ার। একে এক কথায় কি বলা হয়? একে এক কথায় বলা হয় টেসলা। একে এক কথায় বলা হয় টেসলা। অর্থাৎ চৌম্বক ঘনত্ব বা চৌম্বক প্রবাহ ঘনত্বের ইউনিটকে বলা হয় টেসলা। চাপের ইউনিট পাস্কেল, বৈদ্যুতিক পরিবাহিতার একক সিমেন্স। হয়েছে। চলো নেক্সট কোশ্চেন, স্থানচ্যুতি বা ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট কি? স্থানচ্যুতি বা ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট কি? কোশ্চেন নম্বর 7, প্রত্যেকে করো। নেটওয়ার্ক প্রবলেম হলে আর কি করা যাবে? ডিসপ্লেসমেন্ট মানে কি? ডিসপ্লেসমেন্ট মানে হচ্ছে যে ভালো করে বোঝার চেষ্টা করবে, এইখানটা আমি লিখিয়ে দিচ্ছি দেখো। ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট মানে হচ্ছে না minimum distance between starting and ending point.
তাহলে কি হলো আমাদের এখান থেকে? Minimum distance between starting and ending point. তাহলে ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট কি হবে প্রত্যেকে বলো? মিটার হচ্ছে ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট। ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট কি না ডিসপ্লেসমেন্টের এসআই ইউনিট হচ্ছে মিটার। ঠিক আছে, কথাটা বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন, জি এর এসআই ইউনিট কার সঙ্গে মিল আছে? চাপের সঙ্গে, গতিবেগের সঙ্গে, বেগের সঙ্গে না ত্বরণের সঙ্গে? প্রত্যেকে উত্তর দাও। জি এর এসআই ইউনিট, জি মানে কি? জি মানেই তো হচ্ছে স্যার অভিকর্ষজ ত্বরণ। জি মানে কি হবে? জি মানেই হবে অভিকর্ষজ ত্বরণ। তাহলে এটা কার সঙ্গে মিল আছে? এটা ত্বরণের সঙ্গে মিল আছে। তাহলে এটা কার সঙ্গে মিল আছে? এ ত্বরণের সঙ্গে মিল আছে। স্যার তাহলে জি এর এসআই ইউনিট কি? জি এর এসআই ইউনিট কি হবে? জি এর এসআই ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, বা কেউ যদি এইভাবে লেখো metre second to the power -2, সেটাও পসিবল। ওকে, লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, নিচের কোনটির কোনো একক একই? কাজ ও শক্তি, বল ও চাপ, বল ও গতি, বল ও কাজ। কি উত্তর হবে বলো? তোমার
তরকারি
আলু আর ডিম সেদ্ধ।
দিয়ে
হ্যাঁ, আলু আর ডিম।
দেবো এখন।
কি নিচের কোনটি একক নয়? 9 নম্বরটা বলো কি হবে?
9 নম্বরটা কি হবে? কাজ ও শক্তির ইউনিট। কাজ ও শক্তি, কাজ ও শক্তির ইউনিট কি স্যার? কাজ ও শক্তির ইউনিট হচ্ছে আমার মনে রাখবে জুল। জুল হচ্ছে কাজ ও শক্তির ইউনিট। কোশ্চেন নম্বর 10, কোশ্চেন নম্বর 10 কি? Newton metre square KG to the power -2, মানে কিরকম লেখাটা আছে? Newton metre square per KG square, এইটা এসআই ইউনিট কিসের এসআই ইউনিট? প্রেসার মানে চাপ, গতিবেগ, অ্যাক্সিলারেশন না ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট? কি উত্তর হবে বলো? বা সর্বজনীন মহাকর্ষের সর্বজনীন ধ্রুবক, কি উত্তর হবে?
এটা বলছে
একটা দিয়ে দাও,
আমি
ডিম দিয়ে দাও, ডিম।
শুনে দিন।
তাহলে এটা কি হবে? সর্বজনীন মহাকর্ষের সর্বজনীন ধ্রুবক, এর ইউনিট কি? Newton metre per KG square. এই সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবককে আমরা কি দ্বারা লিখি? জি দ্বারা লিখি। এইটাকে কি দ্বারা লিখি? জি দ্বারা লিখি। এর ভ্যালুটা কত? 6.67 into 10 to the power -11 newton metre square per KG square. এর ইউনিটটা কি হবে? 6.67 into 10 to the power -11 newton metre square per KG square. Okay, চলো, ওজনের সমান এসআই ইউনিট কিসে আছে? ইম্পালস, ত্বরণ, বল না ভর? কিসে আছে বলো? প্রত্যেক উত্তর দাও। ওজনের সমান এসআই ইউনিট কি উত্তর হবে এটা? কোশ্চেন নম্বর 11টা প্রত্যেকে বলো। কোশ্চেন নম্বর 11টা প্রত্যেকে বলো। 9টা এ, পিয়ালি ঠিক বলেছ। 11টা বলো, 11টা। তাহলে এটা কি উত্তর হবে? এটা উত্তর হবে হচ্ছে বল উত্তর হবে। এর উত্তরটা কি হবে? এর উত্তরটা বল বা ফোর্স, এইটা হবে এর উত্তর। হয়েছে। কোশ্চেন নম্বর 12, নিচের দুটি ভৌত রাশির মধ্যে কোনটি একক একই রাশি? কি কি আছে? চাপ ও বল, ফোর্স ও ডাইন, বল ও গতি, বল ও ওজন। কি উত্তর হবে বলো প্রত্যেকে?
তাহলে একটু আগে আমরা কি বললাম, একটু আগে তার কোশ্চেনটা কি বললাম, একটু আগে যেটা বললাম ফোর্স এবং ওজন। তাহলে ফোর্স অ্যান্ড ওয়েট, ফোর্স এবং ওয়েট এই দুটোর কি হবে, ভৌত রাশির মধ্যে একই ইউনিট আছে। তাহলে কি উত্তর হবে? অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। হয়েছে। চলো তাহলে নেক্সট আছে কি থাকবে, নিচের কোনটি জোড়াই নেই, একই এসআই ইউনিট, গতি ও বেগ, কাজ ও শক্তি, বল ও চাপ, স্থানচ্যুতি ও দূরত্ব। যেই উত্তরটা হবে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট কোশ্চেন, গতির আন্তর্জাতিক একক কি? Metre per second, kilometre per hour, metre per minute, kilometre per second. অর্থাৎ গতিকে আমরা ইউনিভার্সালি যদি প্রকাশ করতে যাই সেটা কিভাবে প্রকাশ করব? মিটার পার সেকেন্ডের স্কোয়ার নিচের কোনটির এসআই ইউনিট? বেগ, গতি, বল না ত্বরণ? মিটার পার সেকেন্ডের স্কোয়ার, এটা একটু আগে করানো হয়েছিল। প্রত্যেকে কমেন্ট বক্সে উত্তর দাও, কি উত্তর হবে? কমেন্ট বক্সে উত্তর দাও। হয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিতে এসআই ইউনিট হলো জুল পার সেকেন্ড? ইউনিট হলো জুল পার সেকেন্ড। প্রত্যেকে উত্তর দাও, কি উত্তর হবে? প্রথমটা হচ্ছে কাজ মানে ওয়ার্ক, বল মানে ফোর্স, খোঁচাটাকে এটা কেটে লেখা হচ্ছে ট্রাস্ট, এটাকে কি লিখবে? ট্রাস্ট। আর একটা হচ্ছে শক্তি মানে পাওয়ার। ঠিক আছে, তাহলে কি উত্তর হবে এখানে? যেটা উত্তর হবে সেটা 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 কি কোয়ান্টিটি সেটা জানাবে, স্কেলার কোয়ান্টিটি না ভেক্টর কোয়ান্টিটি সেইটা জানাবে। হয়েছে। এবং এটাকে আমরা যেটা নর্মালি জেনে থাকি, নর্মালি ইউনিটটার নাম কি, নর্মালি যে ইউনিটটা আমরা প্রচলিত যে ইউনিটটা জেনে থাকি নামটাও তোমরা বলবে। হয়েছে। আচ্ছা, কোশ্চেন নম্বর 5, ভোল্ট হলো এসআই একক। ভোল্ট কিসের এসআই একক? প্রতিরোধ। এই প্রতিরোধের ইংরাজি কি? প্রতিরোধের ইংরাজি হচ্ছে রেজিস্ট্যান্স। প্রতিরোধের ইংরাজি হলো কি? রেজিস্ট্যান্স। বৈদ্যুতিক চার্জ, চার্জের ইংরাজি কি? রেজিস্ট্যান্সকে কি দ্বারা লেখা হয়? আর দ্বারা লেখা হয়। চার্জকে কি দ্বারা লেখা হয়? কিউ দ্বারা। বৈদ্যুতিক প্রবাহ মানে কি? বৈদ্যুতিক প্রবাহ মানে হচ্ছে ইলেকট্রিক কারেন্ট।
বৈদ্যুতিক প্রবাহ মানে কি? বৈদ্যুতিক প্রবাহ মানে হচ্ছে ইলেকট্রিক কারেন্ট। ইলেকট্রিক কারেন্টকে কি দ্বারা লিখে? আই দ্বারা। আর বৈদ্যুতিক সম্ভাবনা না লিখে এখানটা করে লেখা হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স। এখানটা করে কি লিখবে? Potential difference. এটাকে কি দ্বারা লেখা হয় না পোটেনশিয়াল ডিফারেন্সকে ভি দ্বারা লেখা হয়। তাহলে আমাদের ভোল্ট কিসের ইউনিট সেটা তোমরা কমেন্ট বক্সে উত্তর দেবে, ঠিক আছে? Thank you. এরকম নোটগুলো পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর ক্লাসটা কেমন লাগলো জানিও। প্রত্যেকটা ক্লাসের আমরা আলোচনা করছি যে কোশ্চেনগুলো, এগুলো প্রত্যেকটা আপকামিং এক্সামের জন্য ইম্পর্টেন্ট এবং এগুলি SSC, railway, ANM, GNM, police, WBP, rail এই সমস্তগুলোতে আসবে। ওকে, thank you প্রত্যেককে ক্লাসটা করবার জন্য।